সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম আর সুজি দিয়ে নরম তুলতুলে ইউনিক সুজির পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার সুজির পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। সুজির পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি, 1 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটি বোঝা যাবে আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে আবারও মিশ্রণটি খুব ভালোভাবে মথে একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বোঝা যাবে মিশ্রণটি আঠালো, তাই আবারও হাতে সামান্য তেল মাখিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে সুজির পিঠা তৈরি করার জন্য আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন অল্প পরিমাণ বেটার এখান থেকে হাতে নেব, তারপর হাতে নিয়ে এইভাবে গোল করে নেব। তারপর অন্য হাতে তালুতে নিয়ে প্রথমে গোল, তারপর একটু লম্বা করে দুই সাইড একটু চেপে নেব। বাস এইভাবেই তৈরি করে নেব সুজির পিঠাগুলো। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার 1 মিনিট পর পিঠাগুলো উল্টে দিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার সুজির পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এইভাবে খুব অল্প সময়ে ঝটপট সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।